নমস্কার দর্শক বন্ধু, KOBIRAJ GHAR TS এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা মায়ের নিত্য পূজারী এবং একনিষ্ঠ ভক্ত, যা করি মায়ের নাম নিয়েই করি। যাই হোক বন্ধুরা, আজকে একটা আপনাদের সুন্দর কথা বলছি। সমস্যা তো মানুষের থাকবেই, সমস্যা যদি না থাকে আপনি কিন্তু শিখতে পারবেন না। তাই সমস্যা যেমন আছে তেমন তার সমাধানও আছে। যে কোনো পথ তো একটা পথে পৌঁছাতে হবে, হয় এদিক দিকে ওই পথে পৌঁছাতে হবে কিংবা সোজা পৌঁছাতে হবে, পথ তো আপনাকে পৌঁছাতেই হবে। হ্যাঁ, আপনার যা নির্দেশক দরকার, কোন নির্দেশে আপনি সেই পথে গিয়ে পৌঁছাবেন, এইটাই হচ্ছে মূল লক্ষ্য। জ্যোতিষীদের কাছে যাবেন, তারা বলবে এই রেখা এইখানে গেছে, এইখানে ওই দোষ, ওইখানে ওই দোষ। হ্যাঁ, দোষ থাকে। তাহলে দোষের, আমার তো দোষ ত্রুটি তো আমরা জানি না, আমি তো গেছি, আমার লক্ষ্যটা হচ্ছে আমাকে কি করে, আমি কষ্টের মধ্যে পড়ে আছি, সেই কষ্ট থেকে আমি লাঘব পাবো কি করে, তার জন্যই কিন্তু যাওয়া, এই তো, তাই তো। তা সুতরাং আমাদের প্রচেষ্টা, আপনি যা কর্ম করছেন সেটাকেই করে যান, সে তার উপরেই মন দিন, তার উপরে আরও বেশি করে ধ্যান দিন। স্বয়ং ঈশ্বর সে কিন্তু তিনি হচ্ছে দেখছেন, তিনি কিন্তু বিচার করে যাবেন, ঠিক কাউকে না কাউকে আপনার কাছে ঠিক পাঠাবেই। সদ্গুরু, সদ্গুরুর অভাব, খুবই অভাব, সদ্গুরু সৎ লোক পাওয়া কিন্তু খুব অভাব। তাই সুতরাং আপনারা যদি আপনাদের নিজেদের কর্মের বা লক্ষ্যে যদি অবিচল থাকেন, দেখবেন উপরওয়ালা ঠিক এক কাউকে না কাউকে একজনকে ঠিক পাঠাবেই আপনার কাছে, সে কিন্তু পথ নির্দেশ করে দিয়ে যাবে। সেই পথে যদি আপনারা চলতে পারেন তবে কিন্তু আপনারা দারুণভাবে সুন্দরভাবে সফলতা পাবেন। কী সমস্যা আপনার? অর্থনৈতিক সমস্যা, পারিবারিক কলহ চলছে, কিংবা মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের চাকরি পড়ছে না, পাচ্ছে না, ছেলে প্রচণ্ড এডুকেটেড হয়ে বসে আছে, কোনো চাকরি পাচ্ছে না। যদি জন্মছক বা হাতে যদি তার চাকরি না থাকে, তাকে ব্যবসার জায়গা দিতে হবে, যতই ভালো থাক না কেন। বহু ছেলে মেয়েরা আছে, বহু আছে, বহু হাত বা বহু ছক আমি দীর্ঘকাল দেখেছি, বহু ছেলেরা আছে তারা কিন্তু না গো নিয়ে বসে আছে, তারা সরকারি চাকরি করবেই, সরকারি চাকরি ছাড়া তারা করবে না। যদি সরকারি চাকরি আপনার জন্ম ছক বা হাতে থাকে তাহলে তবেই কিন্তু আপনি পাবেন, নতুবা কিন্তু পায় না। দেখবেন একটা ফোর পাস, সেও কিন্তু রেলে চাকরি করছে, করছে তো, দেখবেন মিলিয়ে। তাহলে যদি আপনার এই ভাগ্য, যদি আপনার, হ্যাঁ চেষ্টা তো করতেই হবে, ভাগ্য যদি সরকারি চাকরির দিকে সহায়তা দেয় তবেই কিন্তু আপনারা ওই জায়গায় পাবেন। তাই সমস্যা যেমন আছে সমাধানও আছে। তাই সমস্যা আপনারা যদি বুঝতে না পারেন যে আমার সমস্যাটা কোথায় হচ্ছে, তাহলে আমাকে আপনারা জন্ম ছক জানাতে পারেন বা হাতের ছবি পাঠাতে পারেন, আমি বিচার করে দেবো। করে অনেক রাস্তা আছে, যেই রাস্তায় আপনি যাবেন কোনো টাকা পয়সা লাগে না আমার কাছে, কারণ এটা আমার পেশা নয়। আমার পেশা বা জীবিকা হচ্ছে আমার আয়ুর্বেদ বা কবিরাজি গাছগাছড়া চিকিৎসা। হ্যাঁ, এই বিদ্যা আমার জানা আছে।
আশা করি ঠকবেন না এবং দেখবেন আপনারা কত সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। আপনারা দেখছেন যে আপনি একটা ব্যবসা করছেন, ব্যবসা চালাতে পারছেন না। কেন ব্যবসা চলছে না? কিসের ব্যবসা? সব কিন্তু গ্রহদের উপর নির্ভরশীল। কথা আছে, আজ যে রাজা কাল ফকির, ঘটনাই তাই। আবার আজ যে ফকির সে কাল কিন্তু সে রাজা হয়ে যায় দুমকে। সবই কিন্তু গ্রহদের খেলা। সেই গ্রহদের চক্কর, সেই গ্রহদেরই মারপ্যাচ এগুলো হয়। সুতরাং এগুলো আপনারা তো জানেন না বা বোঝেন না। সুতরাং যদি আপনাদের মনে হয় আপনারা খুব কষ্ট আছেন, তাহলে একবার, বারবার না, একবার শুধু যোগাযোগ করবেন, আমি বলে দেবো। সেই পথে আপনারা হাঁটুন, দেখুন কত সুন্দর আপনারা জীবনে দাঁড়াতে পারেন। নমস্কার, সকলে ভালো থাকুন।